আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ আরবি চ্যানেলে নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ। তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহর। আজকে আমরা যাব হযরত শাহজালাল আলাহির অন্যতম সফর সঙ্গী হযরত শাহ সুফী সৈয়দ রহমাতুল্লাহ আলাহির মাজার শরীফে। তিনি ছিলেন তিনশো ষাট আউলিয়ার মাঝে অন্যতম একজন সফর সঙ্গী। এই মাজার শরীফকে ঘিরে আছে অনেক ইতিহাস, চেষ্টা করব কিছুটা তুলে ধরার জন্য। অনেকেই আছেন এই মাজার শরীফে মনের আশা পূরণের জন্য মাজার শরীফে আগরবাতি মোমবাতি দিয়ে যান। এই মাজার শরীফের চারিদিকে ঘিরে আছে ঘন সবুজ প্রাকৃতিক সৌন্দর্য এবং দর্শনীয় স্থান। আপনি যখন এখানে আসবেন তখন দেখতে পাবেন এই মাজার শরীফের চারিদিকে নীরব নিস্তব্ধ মনোমুগ্ধকর করা সবুজ প্রাকৃতিক সৌন্দর্য। দেখবেন এই সবুজ প্রকৃতির মাঝে আপনার মন ছুঁয়ে যাবে। সেই সাথে দেখা মিলবে অসংখ্য বানরের। তবে সকাল সকাল আসতে হবে, বৃহস্পতিবার শুক্রবার সকাল দিকে আসলে আপনারা অনেক বানর দেখতে পাবেন। বিকাল দিকে আসলে কিন্তু এই বানরগুলি আর থাকে না, অন্য আশপাশে যেসব মাজার আছে সেই মাজারগুলোতে চলে যায়। তাই আসতে হলে সকাল সকাল আসতে হবে। তবে মনে রাখবেন বৃহস্পতিবার আর শুক্রবার সকালে আসবেন। সিলেট শহরের খুব কাছেই এই মাজার শরীফটি অবস্থিত। তাহলে চলুন যাওয়া যাক মাজার শরীফে। এই মাজার শরীফে আসতে হলে প্রথমে সিলেটের মেজরটিলাতে আসতে হবে। কোথায় থেকে গাড়িতে উঠবেন আর কোথায় নামবেন, কত টাকা গাড়ি ভাড়া দিতে হবে, মাজারের ভিতরে কিভাবে যাবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আপনি যদি সিলেটের বন্দর বাজার থেকে মেজরটিলা পর্যন্ত সিএনজিতে আসতে চান সেই ক্ষেত্রে জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া দিতে হবে। আর লেগুনা দিয়ে যদি আসতে চান তাহলে জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেবে। আর মেজরটিলা ঠিক পয়েন্টে নামবেন, তারপর মেজরটিলা থেকে জাহানপুরে সিএনজিতে উঠে যাবেন। তো আমরা চলে এসেছি মেজরটিলাতে। এখন এখান থেকে জাহানপুর যাব মাজার শরীফের মানে গেটের সামনে। তো জাহানপুরের এখানে অনেক অসংখ্য গাড়ি পেয়ে যাবেন, সিএনজি গাড়ি বা অটো রিক্সা, অটো গাড়ি সবকিছুই পাওয়া যাবে এখানে। তো এখান থেকে যে কোনো একটা গাড়িতে উঠে যাবেন। আর আপনি চাইলে এখান থেকে অটো রিক্সাও নিয়ে নিতে পারেন। তো এখানে সিএনজি ভাড়া জাহানপুর পর্যন্ত পনেরো টাকা করে ভাড়া নেবে। আর রিক্সা ভাড়া কত নেবে আমার জানা নেই, যেহেতু আমি সিএনজি দিয়ে যাচ্ছি। আপনারা যখন সিএনজি রিজার্ভ অথবা অটো রিক্সা দিয়ে যাবেন তখন দাম দর করে যাবেন। আর এই সোজা রাস্তা দিয়ে কিন্তু ইকো পার্ক আর কৃষি ভার্সিটিতেও যাওয়া যাবে। মেজরটিলা ঠিক পয়েন্টে নামবেন, রাস্তা পার হয়ে সিএনজি স্টেশনে এসে সৈয়দ জাহান গাড়িতে উঠে যাবেন। এই যে এখান থেকে সৈয়দ জাহানের গাড়ি পেয়ে যাবেন। আমরা সিএনজিতে উঠে গেলাম। আমরা আজকে সোজা রাস্তা না গিয়ে আরেকটা বিকল্প রাস্তা আছে সেই দিক দিয়ে যাব, কারণ রাস্তার কাজ চলছে, তাই আমরা বিকল্প রাস্তায় যাচ্ছি। তাহলে চলুন যাওয়া যাক। আর এই দেখেন আমরা কিন্তু মাজার শরীফের সামনে আর কি চলে এসেছি। আপনি যখন গাড়িতে উঠবেন তখন ড্রাইভারকে বলে দিবেন সৈয়দ জাহান রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফে যাব, তখন এই মাজার শরীফের গেটের সামনে আপনাকে নামিয়ে দিবে। আর সাইনবোর্ডে দেওয়া আছে দেখেন হযরত শাহ সুফী সৈয়দ জাহান রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ। দেখেন বাস দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আজকে অনেক মানুষ আসছে এখানে। তো এখান দিয়ে সোজা পথে চলে যাবেন, গেটের ভিতর দিয়ে যাবেন। হাতের বাম পাশ দিয়ে কিন্তু যাওয়ার রাস্তা আছে, ওইদিকে সিঁড়ি করা আছে। তবে আমি বলবো ওইদিকে আপনার জন্য নিরাপদ হবে না।
বৃহস্পতিবার আর শুক্রবার সকালে থাকে বানর, এছাড়া কি পাওয়া যায় না?
বৃহস্পতিবারে বিকালেও পাওয়া যায়।
গেটের ভিতর দিয়ে পাহাড়ের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, তো এই পাহাড়ের উপর দিয়ে যাবেন। এই পাহাড়ের উপর দিয়ে গেলে আপনার জন্য সেফ। এদিক দিয়ে মানুষজন সবসময় যাওয়া আসা করে, সিঁড়ির এদিক দিয়ে কিন্তু কোনো মানুষজন যাওয়া আসা করে না, সিঁড়িটা ভাঙা, প্লাস ধরেন আপনার জন্য এটা সেফ না। তাই আমি বলবো আপনারা যখন এই মাজার শরীফে আসবেন গেটের ভিতর দিয়ে ঢুকে যাবেন। এখানে আসলে কোনো রকমের টিকিটের প্রয়োজন হয় না, আর এসেই সরাসরি ঢুকে যেতে পারবেন, কারো কাছে পারমিশন নেওয়ার প্রয়োজন হয় না। তবে একাধিক আসবেন, একজন একা আসবেন না বা দুইজন আসবেন না, দুইজনের বেশি আসলে সবচেয়ে বেশি ভালো।
সিঁড়ি কোন দিক দিয়ে?
সিঁড়ি এদিক দিয়ে, এদিক দিয়ে বাঙ্গা।
ও
আর এখানকার ছোট ছোট বাচ্চারা আমাদেরকে পথ দেখিয়ে দিচ্ছে, ওরাই বলতেছে যে এই সিঁড়ি দিয়ে না গিয়ে এই পথে যান, সিঁড়ি ভাঙা, সিঁড়ি দিয়ে যাওয়াটা আপনাদের জন্য সেফ না। তো এই ক্ষুদ্র বাহিনীগুলো কিন্তু আমাকে পথ দেখিয়ে চলে গেল। ওরা আমাদেরকে বলতেছিল যে বৃহস্পতিবার আর শুক্রবারে সকালে আর কি আসলে বানরগুলো দেখতে পাবেন, আর বিকাল দিকে আসলে কিন্তু কোনো বানর থাকে না, শুধু শুক্রবার আর বৃহস্পতিবারে বানরগুলো দেখতে পাবেন। বৃহস্পতিবার শুক্রবার ছাড়া এখানে কোনো বানর থাকে না। অন্যান্য যে আশপাশে মাজারগুলো আছে, বিশেষ করে চাশনি পীর একটা মাজার আছে, ওইখানে এই এই বানরগুলো আর কি ওইখানে চলে যায়। তো আমি আজকে বিকালবেলা চলে আসছি, হয়তো আজকে বানর যদি ভাগ্য ভালো থাকে দেখতে পাবো, আর যদি না থাকে তাহলে তার এই বানরগুলো দেখা পাবো না। তবে আপনারা আসলে সকালে আসবেন। কিছু দূর যাওয়ার পর মনে হবে যে আপনি একটা অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছেন, আর বান্দরবনের আর কি একটা লুক আসবে। এখানে আসলে কখনো একা আসবেন না, একাধিক মানুষ নিয়ে আসবেন।
এই দেখেন, এখনো কিন্তু সেরকম ভাবে এটা পরিচিতি পাই নাই, সেজন্য মানুষজন খুব কম আসে। যারা এখানে জানে তারা কিন্তু রেগুলার আসেন।
সিলেটের স্থানীয় মানুষরা জানে যে এখানে একটা মাজার আছে, যারা পর্যটক তারা কিন্তু জানে না যে এখানে একটা মাজার শরীফ আছে। আর দেখেন এখানে লাইট দিয়ে আলোর ব্যবস্থা করে দিয়েছে। আগে কিন্তু এরকম একটা মানে লাইট ছিল না, আলোর কোনো ব্যবস্থা করে দেয় নাই, হয়তো রাত্রেবেলা ওই দিক দিয়ে মানুষজন আসা যাওয়া করে, সেজন্য এখানে আলোরও একটা ব্যবস্থা করে দিছে। দেখেন এই গাছগুলো দেখতেও কেমন একটা ভয় লাগে, দেখতে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। চারিদিকে গাছটা অনেক সুন্দর ভালো আছে, কিন্তু মাঝখান দিয়ে ফাঁকা গর্ত করা।
অনেক গাছগাছালি, সবুজ বন, খুব ভয় লাগে। আপনারা যখন আসবেন একাধিক মানুষ নিয়ে আসবেন। দেখেন এখানে আসলে ন্যাচারাল ভিউটা পাবেন, একদিক দিয়ে আনন্দ লাগবে, আরেক দিক দিয়ে মনের মধ্যে ভয় কাজ করবে।
আর আসার সময় অবশ্যই সাথে করে পানি নিয়ে আসবেন। আপনি যখন এই পাহাড়ের উপরের দিকে উঠতে থাকবেন তখন কিন্তু আপনার অক্সিজেনের পরিমাণ কমতে থাকবে আর পানি পিপাসা লাগবে, তখন কিন্তু আপনার প্রয়োজন হবে পানি। আর এই আশপাশে কিন্তু মাজার ছাড়া পানির কোনো ব্যবস্থা নেই, তো আসার সময় অবশ্যই পানি নিয়ে আসবেন। আর যদি বানরগুলো খুব কাছ থেকে দেখতে চান তাহলে বানরের জন্য মুড়ি অথবা পাউরুটি এরকম অথবা বিস্কুটের প্যাকেটও নিয়ে আসতে পারেন বানরদেরকে খাওয়ার মানে খাবার দেওয়ার জন্য। তবে আসলে বাজার থেকে এই খাবারগুলো কিনে নিয়ে আসবেন। আশপাশে যে দোকানগুলো আছে এখান থেকে খাবারের দামগুলো একটু বেশি নিতে পারে, তাই আসার সময় মেজরটিলা বাজার থেকে আপনি এই খাবারগুলো নিয়ে আসতে পারেন।
আমি পাহাড়ের যত উপরের দিকে উঠতেছি ততই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এরকম কষ্ট লাগতেছে।
এরকম মাঝে মাঝে দুই একজন মানুষজন পাবেন। এই দেখেন মশা কামড় দিছে, এই যে দেখেন মশা বসে আছে, জ্যান্ত একজন মানুষ আর মশা কামড়াচ্ছে।
আর দেখেন এই পাহাড় কিন্তু অনেক উপরে, আমার কাছে মনে হচ্ছে যে আমি বান্দরবনে আছি। এখান থেকে আসলে পাহাড়ের ন্যাচারাল যে ভিউটা আছে সেটা আপনি খুব ভালো মতো উপভোগ করতে পারবেন। অন্যদিকে আপনি একটা মনের ভিতরে একটা প্রশান্তি খুঁজে পাবেন, সবুজ একদম সবুজে ঘেরা চারিদিক। একদিকে আপনার মনের মধ্যে যেরকম ভয় কাজ করবে, আশপাশে পাহাড় টিলা, তারপর হচ্ছে বড় বড় ছোট ছোট অনেক গাছগাছালি, পাখির কলরব, সবকিছু মিলিয়ে একটা মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ একটা পাবেন। তো সে একদিকে ভয় লাগতেছে, আর মনে হচ্ছে যে এই দিক দিয়ে যদি একটা মানুষের মাথা দেখা যায় অথবা একটা যদি শিয়াল দেখা যায়, মনে হচ্ছে যে আমি এখানে অজ্ঞান হয়ে পড়ে যাব। তো এই জন্যই বলছি আপনাদেরকে যে আপনারা যখন আসবেন একাধিক মানুষ নিয়ে আসবেন, একা কখনোই আসবেন না এখানে, একা আপনার জন্য সেফ না। দেখেন এত উপরে উঠছি যে নিচের যে ঘর বাড়িগুলো আছে এগুলো দেখা যাচ্ছে না। পাহাড়ের চারদিকে তাকালে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবে। এটাই হচ্ছে পাহাড়ের আর কি নিয়ম। আপনি পাহাড়ে উঠবেন, নীরব নিস্তব্ধ, চারিদিকে কলরব পাখি, আর আপনাকে মনোমুগ্ধ করে ফেলবে, তখনই আপনার মন ছুঁয়ে যাবে। সবুজ প্রকৃতির মাঝে থাকার যে একটা ভালো লাগা, সেই ফিলটা করতে পারবেন না যে পর্যন্ত আপনি না আসবেন। একদিকে যেমন প্রকৃতির সৌন্দর্য আপনি আনন্দ পাবেন, আরেকদিকে কিন্তু মনের মধ্যে ভয় কাজ করবে। চলে আসছি মাজার শরীফে, আর এখান থেকে কিন্তু উপরে দেখা যাচ্ছে মাজার শরীফ। আমরা শর্টকাট রাস্তায় এসেছি দেখে কিন্তু খুব তাড়াতাড়ি মাজার শরীফে এসে পৌঁছাতে পেরেছি। আর যদি সিঁড়ি দিয়ে আসতাম তাহলে কিন্তু আরো দেরি হতো, সেই সাথে পায়ের অবস্থাও কিন্তু খারাপ হয়ে যেত। দেখেন সন্ধ্যা হয় নাই তাই ঝিঝি পোকার কি ডাকের শব্দ শোনা যাচ্ছে এখনই। দেখেন আমি কিন্তু অনেক নিচে, আর উপরে কিন্তু হচ্ছে মাজার শরীফ, আর এই পাশে হচ্ছে মসজিদ নামাজ পড়ার জন্য।
খুব সাবধানে নামবেন। এই দেখেন মাটিগুলো কি পিছলা হয়ে আছে। হচ্ছে মসজিদ, এখানকার মাজার যে দেখাশোনা করে ওনারা এখানে থাকেন।
আর এই পাশে হয়তো মহিলাদের জন্য নামাজের একটা স্থান বানানো হচ্ছে। তো মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের জীবন কাহিনী শুনবো। তিনি এখানে কিভাবে এসেছেন, কেন এসেছেন, তো ওনার কাছ থেকে এই বিস্তারিত সব শুনবো।
ওনার নাম হলো শাহ সুফী সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই। ওনার বাড়ি হইল মিশরে। উনি তিনশো ষাট আউলিয়ার সঙ্গী।
জি
একসাথে ওনারা সিলেটে আসছিলেন এই গৌর গোবিন্দের সাথে অভিযান করার পরে এক একজন এক এক জায়গায় চলে গেছেন, ইনি এই জায়গায় আসছেন, রয়ে গেছেন।
এখানে রয়ে গেছেন,
ওনার এখানে আশা আছে, এরপরে আরো নিদর্শন আছে, অনেক ইয়া আছে, কারামতি আছে। এরপরে মানে এখানে অনেক বানর আছে, পাঁচ সাত হাজারের মতো হবে বানর আছে আর কি, পাঁচ সাত হাজার বানর আছে।
ও, সাত হাজারের মতো বানর আছে।
জি জি,
এটা তো বৃহস্পতিবার আর শুক্রবার সকালে হলে দেখা যায়।
আসে, বিকালে আসে, সকালেও আসে, এদের কোনো টাইম টেবিল ঠিক নাই।
ও
বেশিরভাগ বৃহস্পতিবারে থাকে, আবার ওরা চলে যায় আবার আসে।
ও আচ্ছা। আর বানরকে এখানে আসতে হলে কিছু একটা নিয়ে আসতে হয় বানরের জন্য, না এটা ইচ্ছা যার?
যারা নিয়ে আসে যাদের ইচ্ছা, কেউ মিষ্টি নিয়ে আসে, কেউ মুড়ি নিয়ে আসে, কেউ কলা নিয়ে আসে, কেউ ব্রেড নিয়ে আসে, বিস্কিট নিয়ে আসে।
ও, যার যেটা পছন্দ হয় নিয়ে আসে।
ওরা কিন্তু তৃণভোজী, তৃণ ওগুলা
ও, আর এই বানরগুলি বিকালের দিকে কোথায় চলে যায়?
বিকেলে আশেপাশে এলাকাতে আছে, চতুর্দিকে চলে যায়, চতুর্দিকে যায় ওরা।
ও, মানে ওদের সময় যখন হয় তখন আসে, আবার যখন চলে যাওয়ার সময় হয় তখন চলে যায়, মানে ওনাদের মতের উপরে সবকিছু।
তখন জি ওদের ইচ্ছা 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 জি ওদের মতে জি ওনাদের ইচ্ছা।
ও
যদি রাত্রে কোন জায়গায় রাত্র হয়ে যায় তো ওই গাছের ডালেই ওরা রাত্রি যাপন করে, আবার আসে।
বুঝছি। আচ্ছা, এই দিক দিয়ে তো সিঁড়ি ছিল, এখন এই সিঁড়ি কি ইউজ করা হয় না?
সিঁড়ি এখনো আছে, কিন্তু সিঁড়িগুলো একটু নষ্ট হয়ে গেছে, আগের মতো নাই। আর সিঁড়ি দিয়ে উঠতে মানুষের কষ্ট হয় বিদায় লাগা এই জায়গায় মানুষ জি এদিকে আসে, এদিকে আমরাও চলাফেরা করি, আর বালুচরের লোক ওইদিকে চলাফেরা করে।
জি, তাই এদিক দিয়ে আসে, এই পাশ দিয়ে। জি, ও, এই দিক দিয়ে আসে বালুচরের লোক।
এই দিক দিয়ে ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই যে সিঁড়ি, ওই সিঁড়ির ওই দিকে একটা রাস্তা।
আসলে এদিকে অনেক ঘন জঙ্গল দেখে ওইদিকে আর কি যেতে পারলাম না, আর এই জন্য আমরা এই শর্টকাট রাস্তাটা দিয়েই আসছি।
জি জি, ওই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, সবাই এই রাস্তা দিয়ে আসে। এই রাস্তা।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে, ওই যে গাছের জন্য দেখা যাচ্ছে না, তবে এই সিঁড়ি দিয়ে না আসাই ভালো। আপনারা চাইলে বিকল্প যেই রাস্তাটা আছে ওই দিক দিয়ে আসতে পারেন।
আমি কিন্তু আরো কয়েকবার এই মাজারে এসেছি, তবে তখন কিন্তু আমি অনেক বানর দেখেছি, কিন্তু আজকে কিন্তু আমি একটাও বানরে দেখা পাই নাই। হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি ওনার বাড়ি হলো মিশরে। তিনি তিনশো ষাট আউলিয়ার সঙ্গী হয়ে একসঙ্গে সিলেটে সফরে আসেন। তারপর এক একজন এক এক জায়গায় চলে যান। তবে হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি এখান থেকে আর যান নাই। ওনার একজন খাদিম ছিলেন, তারও কবর হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির পাশেই তাকেও কবর দেওয়া হয়। এটাই হচ্ছে হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আল্লাহর অলিরা এইভাবে নীরবে নির্জনে আল্লাহর ইবাদত বন্দিগি করতে ভালোবাসতেন। আর ঠিক ওনার পাশেই দেখতে পাবেন ওনার খাদিমের কবর। আর এটাই হচ্ছে হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমাতুল্লাহ আলাইহির খাদিমের কবর। দেখেন এই যে নিচে যে ফুলের পাপড়িগুলো দেখতে পাচ্ছেন, সকালে এখানে এই বানর এসে এই ফুল গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে এইভাবে রেখে গেছে। তো আপনারা যদি কখনো সিলেটে মাজার শরীফ দেখতে আসেন, অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাবেন। আপনারা যখন মেজরটিলা থেকে সিএনজিতে সৈয়দ জাহানের উদ্দেশ্যে আসবেন, তখন খেয়াল করে দেখবেন সিএনজি ড্রাইভাররা কিন্তু সৈয়দ জাহান বলে ডাকবেন। আর এই সৈয়দ জাহানটার নামকরণ করা হয়েছে হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমাতুল্লাহ আলাইহি নামে নামকরণ করা হয়েছে। আর এই রাস্তাটা শর্টকাটে সৈয়দ জাহান নামে পরিচিত।
দেখেন চারিদিক কি নীরব নিস্তব্ধ, একদম শব্দহীন একটা জায়গা। আর এজন্যই হযরত শাহ সুফী সৈয়দ জাহান রহমাতুল্লাহ আলাইহি এই জায়গাটা আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য বেছে নিয়েছেন। আমার কাছে পুরোপুরি বান্দরবনের মতো লাগতেছে। আমি ছোটবেলায় একবার চট্টগ্রামের আজিজনগর গিয়েছিলাম, একবার না আসলে কয়েকবার গিয়েছি। এরকম ভয়ঙ্কর রাস্তা ছিল, আর দুই পাশে হচ্ছে অনেক বড় বড় পাহাড়, আর হচ্ছে মাঝখান দিয়ে এইরকম রাস্তা গেছে। ওইরকমই একটা অনুভূতি আমার কাছে লাগতেছে।
এই দেখেন, একটু আপনাদেরকে পাহাড় দেখাইতে পারলাম, এতক্ষণ কিন্তু এটা কিন্তু দেখি নাই, আমিও খেয়াল করি নাই আসলে।
ইন্ডিয়ার পাহাড়।
এই দেখেন, এদিক দিয়ে হচ্ছে ইকো পার্ক আর চা বাগান। কোনো এক সময় এটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই দেখেন, নেমে আসার পর উপরে মনে হচ্ছে আর কিছুই নাই। এই হচ্ছে একদম উপরে চলে গেছে রাস্তা, দেখেন।
এনে ওরা ওরে না এনে জায়গাতে বেড়া চলতেছে।
আরো আছে, আরো আছে, আরো আরো মানে যে ঢুকতেছে, খেলতে খেলতে ঢুকতেছে।
পঞ্চাশ জন আছে।
কই ভাই তোমরা গ্যাং কই আসতা?
গ্যাং নি তোমরা, গ্যাং নি, একটা খেলার গ্যাং নি।
ফ্রি ফায়ার গ্যাং। মাশাআল্লাহ, পঞ্চাশ জনের উপরে।
কয়জন আছো? মাই গড।